2024 শুভ সকাল। আজ 29 তারিখ, মাগুরা জেলা, শ্রীপুর থানা, ওয়াবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। বিবাস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে মধুমতি নদীর চাপলে মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের পরবর্তীতে অন্য মাছও বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, অবদার বাজারে বেচা কেনা চলছে। এখন অবদার বাজারে আজকে সব বাজার মিলে 20খান গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম 2.5 কেজি তেলাপিয়া মাছ 150 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের 2.5 কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে, 150 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। গাইজ, দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। দেখুন, এখানে রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, ট্যাবলেট মাছ আছে, সিলভার মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে এখানে আনা হয়। গাইজ, এখানে 64টা জেলা, 30টা জেলায় এই ওয়াবদা মাছ বাজার থেকে মাছ সাপ্লাই দেওয়া হয়। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন। আপনারা দেখুন, এখানে কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা আছে 130 টাকা কেজি। একটা সিলভার মাছের ওজন 1 কেজি। বিবাস আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছও বেচা কেনা দেখাবো। রুই এখানে সিলভার মাছ অকশন উঠেছে, 130 টাকা কেজি অকশন উঠেছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের সব ধরনের মাছ বেচা কেনা দেখাবো। বিবাস আপনারা দেখুন, দূর দূরান্ত থেকে যে এই ভিডিও দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এখানে 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 190 টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, জ্যান্ত রুই মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে এসেছে। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। 2.5 কেজি রুই মাছ 190 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে 160 টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন 1 কেজি, 160 টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে সর্ববাজার মিলে আজকে 20 কেন গাড়ি ঢুকছে, যার কারণে মাছের দাম একটু বেশি। এখন এখানে 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 190 টাকা কেজি। 2.5 কেজি রুই মাছ, মিরকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে। বিবাস আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন, এখানে মাছ অকশন উঠেছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের সব ধরনের মাছ অকশন দেখাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে পরে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে সিলভার মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে গাড়ি কম ঢুকেছে, সব বাজার মিলে 5 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে একটু মাছের মূল্য বেশি। ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে 3.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি। 3.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, অবদার বাজারে তুলনামূলক আজকে মাছের দাম বেশি। আপনারা যদি মাছ বেচার জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সঠিক তথ্য পাবেন। এখানে একটা রুই মাছের ওজন 3 কেজি, বেচা কেনা হচ্ছে 380 টাকা কেজি। আপনাদের 3 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখানে 2.5 কেজি রুই মাছ 190 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, জ্যান্ত রুই মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে এসেছে। ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।